আসসালামু আলাইকুম আমার কৃষক বন্ধুরা, যে যেখান থেকে আমাদের এই ভিডিও দেখছেন তাদের আন্তরিক ভালোবাসা। তা আজকে চলে আসলাম রাজবাড়ি বালিয়াকান্দি নারোয়া জামশাপুর গ্রাম। তা এই গ্রামে আমাদের কৃষকদের পেঁয়াজ আপনারা দেখতেছেন, আষাঢ় মাস মেঘ লাগলে বৃষ্টি, আর এই বৃষ্টিতে আমাদের কৃষকদের পিস পচতেছে। তা এই বিষয় নিয়ে কলাম কোনো কৃষি অফিসার, কোনো সাংবাদিক এই ভিডিও কলাম করতেছে না, কৃষকের শেষ হয়ে যাচ্ছে সে ভিডিও দেখা যাচ্ছে না। ভাই দেন, এই দেন পিসগুলো দেন কীভাবে পচে পচে দেখেন, আমাদের পিসগুলো চাঙের পিসগুলো দেন পচে নষ্ট হয়ে যাচ্ছে। এই দেখেন, এই দেখেন আপনাদের দেখে, এই দেখেন চাঙের পেঁয়াজ পচতেছে। ঠিক কোনো কৃষি অফিসার আসে যদি আমাদের সঠিক একটা তথ্য দিতে ভাই এভাবে চাঙের পেঁয়াজ আপনারা সংগ্রহ করেন, এভাবে রাখা যায়, সে বিষয় নিয়ে কোনো আমাদের কাছে কেউ আসে না। তারপরও আমাদের পেঁয়াজের যে বাজার, বাজার আমাদের একদম কম দেখা যাচ্ছে। এরকম বাজার আমাদের এই যেরকম পেঁয়াজ পচতেছে, এই বাজারে পেঁয়াজ বিক্রি করলে আমাদের লসেই যাচ্ছে, লাভ হচ্ছে না। একশো টাকা পঞ্চাশ টাকা বাড়তেছে। ঠিক এই জায়গা থেকে আমি এক মণ পেঁয়াজ পারতি আমার প্রায় দশ, মনে করেন পাঁচ কেজি দশ কেজি পেঁয়াজ পচা পিস বাড়া যাচ্ছে। আমি আপনাদের দেখাই সুন্দরভাবে। এই দেখেন, এই যে আমাদের এই যে দেখেন যে পেঁয়াজগুলো দেখাই, এটা হচ্ছে আমরা নিজেরা যে কদমটা তৈরি করি, মনে করেন লুজ লুজ দানা, সেই পেঁয়াজের বীজটা দেন, যে এইগুলো, এই যে দেখেন যে এইগুলো বীজ, মনে করেন এই বীজ দিয়ে আমরা এই পেঁয়াজ তৈরি করছি। মনে করেন আমাদের যে লুজ দানা আমরা নিজেরা তৈরি করি। তা আমি আপনাদের দেখাচ্ছি, দেখেন এই যে পেঁয়াজগুলো দেখেন কিভাবে প্রতিটি পেঁয়াজই দেখেন এই যে পচতেছে। এ মনে করেন বৃষ্টিতে কলাম, বৃষ্টিতে এই গাও ঘামতেছে, সেটার জন্য দেখেন এই যে পেঁয়াজগুলো দেখেন আপনাদের দেখেন এই যে পচতেছে। মনে করবেন ভাই ইব্রাহিম ভাই মনে হয় ফাও কথা করছে, দেন এই দেন পচে পচে কী আছে তাই দেন, এই দেন প্রতিটি সেই রস বাড়াচ্ছে, এই দেন রস বাড়াচ্ছে, এই দেন, এই দেন, এই দেন, দেন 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 ভাই দেন দেন, এই দেন, এই দেন রস বাড়াচ্ছে, এই দেন দেন, এই দেন রস বাড়াচ্ছে। দেখছেন আমাদের কৃষকের লস। ঠিক এই সময় কোনো পেঁয়াজের বাজার বাড়লেই খবর পত্রিকা দেন কে যে পেঁয়াজ পচে যাচ্ছে, এটা তো দেখেন না ভাই। আমাদের কৃষকের একটু ফোটা যদি লাভ হয় সেটাই আপনারা দেখান। আর এই যে লসের দিকে আমরা আছি, এই সাংবাদিক কোনোদিন একটা খবর দেন না। দেখেন আমাদের পেঁয়াজ আমরা মনে করলাম সংগ্রহ করে রাখছি, সাথে দেন এই যে জ্বালাও যাচ্ছে, যে আপনাদের দেখাই যে সুন্দরভাবে দেখেন এই যে জ্বালা যাচ্ছে, এই দেন এটা করলাম জ্বালা আসছে, ঠিক মনে করেন না ভালো, এই দেন নষ্ট হয়ে গেছে। দেখছেন এই নষ্ট হওয়ার জন্য দেখছেন কি অবস্থা। দেখেন আমাদের কৃষকরা একদম শেষ। তা আমরা করলাম যারা এরকম চাঙে পিস যাহার সংগ্রহ করতেছেন তারা করলাম অরিজিনালভাবে একটা ফ্যান ব্যবহার করবেন। ফ্যানটা থাকলে দেখা যাচ্ছে দেখেন এই যে। তা আমার কৃষক বন্ধুরা যে যেখান থেকে আমাদের এই পিজির ভিডিও দেখতেছেন তাদের আন্তরিক ভালোবাসা। আর আমি পরের ভিডিও দেখতে প্রস্তুত থাকবো। আসসালামু আলাইকুম।